দিল্লির স্নিগ্ধ এই সকালটা স্মৃতির পাতায় চিরদিন অমলিন থাকবে ভারতের। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে দিল্লি বিমানবন্দরে হাজার হাজার সমর্থকের ভিড়। ঘূর্ণিঝড় বেরিলের তাণ্ডবে আটকে পড়া ভারতীয় দল ৪ দিন পর ফিরেছে আপন নীড়ে। দেশকে বিশ্বজয়ের আনন্দ উপহার দেয়া বিজয়ী বীরদের বরণে এই অপেক্ষা তো বড় মধুর ভারতীয়দের কাছে। অবশেষে এয়ার ইন্ডিয়ার বিশেষ বিমানে বার্বাডোস থেকে ১৬ ঘণ্টা পর দিল্লিতে পা রাখেন বিরাট, হার্দিক, কোহলিরা। টিম বাসে থাকা ক্রিকেটারদের ভালোবাসায় সিক্ত করেন রাস্তার দুই পাশে থাকা সমর্থকরা। বিশ্বজয়ী ক্রিকেটাররাও হাত নেড়ে সমর্থকদের হৃদয় উজাড় করা ভালোবাসার জবাব দেন। হোটেলে পৌঁছানোর পর তৈরি হয় আবেগঘন পরিস্থিতি। নানা আয়োজনে ক্রিকেটারদের বিশ্বকাপ জয়ের প্রতিদান দেন সমর্থকরা। কেক কেটে বরণ করে নেওয়া হয় ১১ বছর পর আইসিসির কোনো আসরে শিরোপা জয়ীদের। সকাল ১১টায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার বাসভবনে সাক্ষাৎ করবেন ক্রিকেটাররা। সেখান থেকে একটি বিশেষ বিমানে করে মুম্বাইয়ে যাবে দল। বিকেল ৫টায় মুম্বাইয়ের নরিমান পয়েন্ট থেকে শুরু হবে বিজয় যাত্রা। ছাদ খোলা বাসে করে ট্রফি নিয়ে ওয়াংখেড়ে স্টেডিয়ামে গিয়ে শেষ হবে বিজয় যাত্রা। সন্ধ্যা ৭টায় বিশ্ব চ্যাম্পিয়ন ভারতের জন্য মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে হবে জমকালো সংবর্ধনা অনুষ্ঠান। সেখানে ভারতীয় দলের হাতে পুরস্কার হিসেবে ১২৫ কোটি টাকা তুলে দেবেন বিসিসিআই কর্তারা। বোর্ড সচিবের হাতে বিশ্বকাপের ট্রফি তুলে দেবেন অধিনায়ক রোহিত শর্মা। চমৎকার আয়োজন শেষে রাতেই নিজেদের বাড়ি ফিরে যাবে ভারতীয় দল। পারভিন আক্তার, সময় সংবাদ।